আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা এই মুহূর্তে একটা ফেসবুক পোস্ট দেখতে পাচ্ছেন যে এখানে not merit আলহামদুলিল্লাহ এরকম পোস্ট করা হয়েছে, যে পোস্টগুলো মোটামুটি ভাইরাল, অর্থাৎ আপনাদের সামনে চলে আসলে অনেকে হা হা দেয় এবং এখানে relationship in a relationship with কম্বল, in a relationship with book, এই জাতীয় কমেন্ট পোস্টগুলো করা হয়ে থাকে। যেহেতু এটা ছোটো পেজ, তাহলে মোটামুটি 3 থেকে 4টা রিয়াক্ট পেয়েছে, আপনাদের রিয়াকশনটাও পেয়ে গেল, অর্থাৎ 4টা রিয়াক্ট কিন্তু পেয়ে গেল। এটা ছোটো পেজ একটা। তো এই পেজটাতে 52টা ফলোয়ার হিসেবে মোটামুটি কিন্তু ভালোই রিয়াক্ট পেয়েছে পেজটাতে। তো এরকম পোস্টগুলো আপনারা কীভাবে করবেন, সেজন্য আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা প্রথমত আপনাদের প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এইখানে এই যে এইখানে যাবেন, যাওয়ার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন যে লাইভ ইভেন্ট। এখন আপনি যেই বিষয়ে পোস্ট দিতে চাচ্ছেন সেই বিষয়টা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখন লাইভ ইভেন্টে যাব। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটিতে একটা লাইক দিয়ে হাজিরাটা দিয়ে দিন। আমরা লাইভ ইভেন্টে যাচ্ছি। ইভেন্টে যাওয়ার পর আপনি কী রিলেটেড পোস্ট করতে চাচ্ছেন, কাজ, এডুকেশন, রিলেশনশিপ, হোম লিভিং বা ইন্টারেস্ট, কোন বিষয়ে দিতে চাচ্ছেন। ধরুন আমরা রিলেশনশিপটা সম্পর্কে দিতে চাচ্ছি। তারপরে in a new relationship, first meet, engagement. তো আমরা ফার্স্ট মিট উইথ my, বা আমরা যদি এটা ফার্স্ট মিটটা না দিয়ে আমরা যদি ইন ম্যারেজ দেই, not merit, এখানে যদি not merit ওইটাই দেই। এখানে তার আগে আমাদেরকে এখানে যদি দিতে চাচ্ছি যে আপনি চাইলে পার্টনারকে উল্লেখ করতে পারেন, অবশ্যই না লিখতে পারেন, না উল্লেখ করলেও না উল্লেখ করতেও পারেন। তাহলে এখানে দেবো আমরা আলহামদুলিল্লাহ ওইটার মতো করে। তাহলে দেখেন এই যে এখন আমরা ছবি অ্যাড করব। এই ছবিগুলো অবশ্যই আপনাদের ফোনে সেভ করে রাখতে হবে বা আপনারা গুগল থেকে সেভ করে নেবেন প্রথমত। তো আমরা যদি আমাদের ছবি দুটো সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে আমরা এখন যদি পোস্ট করি নেক্সট, এখন যদি আমরা পোস্ট করি তাহলে কিন্তু আমাদের এটা ওই রকম পোস্টে চলে আসবে। ঠিক আছে, আমরা একটু সময় নিচ্ছি। আমাদের কিন্তু এই দেখুন এখানে পোস্টটা কিন্তু চলে আসছে, not merit today. ঠিক আছে, তো এইভাবেই মূলত আপনারা এই পোস্টগুলো দিয়ে দিতে পারবেন খুব সহজে। এখানে আপনি ম্যারিডের জায়গায়, ইন এ রিলেশনশিপের জায়গায় অনেক কিছু দিতে পারেন। তো এভাবেই মূলত এই পোস্টগুলো দেয়, এই পোস্টগুলো মোটামুটি ভাইরাল হয়। তো এভাবেই আপনারা পোস্টগুলো দিতে পারবেন আশা করি। আর যদি ভিডিওতে তারা উপকৃত হয়ে থাকেন, নিচ থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে ভিডিওতে লাইক দেন, কমেন্ট আপনার বন্ধু মতামত জানান আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।